প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুরমা। সুরমার বিয়ে শাদী হয়েছিল, কিন্তু ডিভোর্স হয়ে যায়। তার একটি সন্তান আছে। তো তার বর্তমানে থাকার জায়গা নাই, তার অসুস্থ দাদি আছে, দাদির কাছেই থাকে। তো দাদির কাছে খুবই কষ্ট হয়, দাদি চলতে পারে না, তার মধ্যে সুরমা তার বাচ্চাকে নিয়ে কিভাবে রাখে। তো সুরমার খুবই কষ্ট হয়, কিন্তু এত বড় পৃথিবীতে কোথায় যাবে? সুরমা ছোট থাকতে তার বাবা মা বিয়ে করে ঝগড়া করে চলে যায়, তারপর তো খেয়ে দাদির কাছে মানুষ হয়। তো সুরমা দেখতে সুন্দর দেখে ভালো ঘরে বিয়ে হয়েছিল, কিন্তু শ্বশুর শাশুড়ির অত্যাচার, কদিন পর স্বামীর অত্যাচার, সব অত্যাচার সহ্য না করতে পেরেও সুরমা সেখানে থাকতে চেয়েছিল, কারণ তার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। কিন্তু শেষমেশ তার স্বামী তাকে ডিভোর্সে দিয়ে দেয়। এখন আর কি করবে, বাধ্য হয়ে তার দাদির কাছে ফিরে এসেছে। তো সুরমা এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, তাহলে হয়তো তার কষ্টগুলো একটু দূর হবে। সুরমার কোনো পছন্দ নেই, যে পুরুষটি বিবাহিত বা যার বয়স হয়ে গেছে, কেউ নেই, তেমন কোনো মানুষও যদি তার জীবনে থাকতে চায়, সুরমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সন্তানের মুখের দিক তাকিয়ে সুরমা যে কোনো কিছু ছাড় দিতে রাজি আছে। তো দর্শক, এ ছিল সুরমার জীবনের জীবন কাহিনী। তো কে যদি তার পাশে থাকতে চান, তার নাম্বার দেয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।